আসসালামু আলাইকুম। ২৫২৪টি পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো এটি মূলত সংশোধিত সার্কুলার, কারণ আপনারা সকলে অবগত আছেন যে সার্কুলারটি কিন্তু পূর্বে প্রকাশিত হয়েছিল, তখন মূলত জেলা কোটা ছিল, এখন কিন্তু জেলা কোটা বাতিল হয়ে গেছে। এই জন্য এখন কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো পূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই, এবং যে সকল জেলার প্রার্থীরা তখন আবেদন করতে পারেননি তারা চাইলে এখন আবেদন করে নিতে পারবেন। তো পদের নাম, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু একই থাকবে। এখান থেকে আপনারা চাইলে একটু ভালো মতো দেখে নিতে পারেন। এবং আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 6/10/2024 সকাল 10টায়। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হলো 27/10/2024 বিকেল 5টা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। অর্থাৎ পূর্বের মধ্যে সার্কুলারটি একই থাকবে, শুধুমাত্র জেলা কোটা বাতিল হয়ে গেছে, অর্থাৎ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, এবং আবেদন শেষ হলে হয়তো কিছুদিনের মধ্যে আপনাদের SMS দিয়ে পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হবে।